দুটো সময় মানুষের আসল চরিত্রের পরিচয় পাওয়া যায়। এক, যখন তার কাছে কিছুই থাকে না, তখন সেই মানুষটার ধৈর্য। আর দুই, যখন তার কাছে সবকিছু থাকে, তখন তার ব্যবহার। জীবনটা বইয়ের পাতার মতো, যতই উল্টোবে ততই নতুন নতুন কিছু জানতে পারবে। ভালো মানুষের একটাই বদ অভ্যাস, তারা সবাইকে নিজের মতো ভাবতে থাকে। কিছু ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে, তেমনি কিছু আঘাত মানুষকে বদলাতে সাহায্য করে। অর্থশূন্য মানুষের জীবন হলো ফুটবলের মতো, সুযোগ পেলে সবাই লাথি মারে। জীবনে যাদেরকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি, তারাই সব থেকে বেশি অবহেলা করেছে। একটা কথা কি জানো তো, কাজের কারণে আমরা কখনো ক্লান্ত হয়ে পড়ি না। আসলে আমরা ক্লান্ত হয়ে পড়ি দুশ্চিন্তা, হতাশা এবং বিরক্তির কারণে। ভেঙে যাওয়া বিশ্বাস আর কেটে যাওয়া ছোটবেলা জীবনে কখনোই ফিরে আসে না। যত্ন করে ধরে রাখলে সবকিছুই সুন্দর থাকে, সেটা কোনো জিনিসপত্র হোক বা কোনো সম্পর্ক। জীবনে একটা কথা সবসময় মনে রেখো, জোর করে অধিকার দেখানোর চেয়ে জীবনে চুপচাপ হারিয়ে যাওয়া অনেক ভালো। সবকিছুর দাম বেড়েছে, শুধু কমেছে বিশ্বাস আর ভালোবাসা এবং জীবনের দাম। জ্ঞানীকে ভুল ধরিয়ে দিলে আপনি হবেন তার বন্ধু, আর মূর্খকে ভুল ধরিয়ে দিলে আপনি হবেন তার শত্রু। মানুষের ক্ষমতা থাকলে মিথ্যে কথাও বাণী, আর শক্তি এবং টাকা থাকলে মূর্খ ব্যক্তিও জ্ঞানী। নিজেকে আজ নিজেই চিনতে পারি না, কারণ কিছু মানুষ আমাকে তাদের স্বার্থে ব্যবহার করত, আর আমি ভাবতাম তারা হয়তো আমাকে ভালোবাসে। জীবনে একটা কথা মনে রেখো, কর্মফল খুব ভয়ঙ্কর জিনিস। তুমি আজ যা করবে কাল সেটাই ফিরে পাবে। সময় সবার ঠিক পেরিয়ে যায়, শুধু মনে থেকে যায় মানুষের কথা আর ব্যবহারগুলো। যখন ছোট ছিলাম সবকিছু ভুলে যেতাম, সবাই বলতো মনে রাখতে শেখো। আর যখন বড় হলাম এখন আর কিচ্ছু ভুলি না, এখন সবাই বলছে ভুলতে শেখো। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। একটা কথা কি জানো তো, আঘাত শুধু কষ্ট দেয় না, মানুষকে অনেকখানি বদলেও দেয়।